আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করতেছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব মুরগির বাচ্চা বোর্ডিং বিষয়ে, কিভাবে মুরগির বাচ্চা বোর্ডিং করবেন এবং মুরগির বাচ্চাকে কিভাবে বোর্ডিং করতে হয়, মুরগির বাচ্চার বোর্ডিং সম্পর্কে এ টু জেড আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা এই যে ওষুধগুলো দেখতেছেন, এই ওষুধগুলো দিয়ে আপনারা মুরগির বাচ্চার বোর্ডিং করতে পারবেন। এই যে এখানে দেখতেছেন আপনারা থায়াবিন টু প্লাস, তারপরে রেনা ডাব্লু এস, লাইসোভিট আর রেনামাইসিন ট্যাবলেট। এই ওষুধগুলো দিয়ে আপনারা আপনার মুরগির বাচ্চার বোর্ডিং করতে পারবেন। আজকে বোর্ডিং সম্পর্কে এ টু জেড পর্যন্ত আপনাদেরকে সব কিছু জানাবো, কীভাবে বোর্ডিং করতে হবে, বোর্ডিংয়ের নিয়মগুলো কী কী, কীভাবে আপনারা বোর্ডিং করবেন, এই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। একদিন থেকে মোট গরমকালে বোর্ডিং করতে হয় মোট পনেরো দিন, আর শীতকালে বোর্ডিং করতে হয় আপনার বিশ থেকে পঁচিশ দিন। আপনারা দশ দিন পরে বোর্ডিংয়ের জায়গা পরিবর্তন করে দিবেন। এখন বলবো প্রথম দিন থেকে কিভাবে এই ওষুধগুলো খাওয়াবেন। এই যে ওষুধগুলো দেখতেছেন, এগুলো সকাল আর বিকাল, সকাল আর সন্ধ্যা খাওয়াবেন আর কি। বিকালে মানে দুপুরবেলা আপনারা সাদা পানি খাওয়াবেন। এই ওষুধগুলো সকাল আর সন্ধ্যার সময় খাওয়াবেন, মানে সকাল আর রাত্রে। দুপুরবেলা আপনারা সাদা পানি খাওয়াবেন। প্রথম দিন থেকে প্রথম দিন আপনারা প্রথম দিন সকালবেলা আপনারা দিবেন থায়াবিন এক গ্রাম এক লিটার পানিতে। তারপরে রেনামাইসিন ট্যাবলেটকে একটি ট্যাবলেটকে দশ ভাগ করবেন, দশ ভাগ করে এক লিটার পানিতে এক ভাগ দিবেন। তারপরে আপনারা লাইসোভিট লাইসোভিট দিবেন এক লিটার পানিতে এক গ্রাম। এই তিনটি ওষুধ দিবেন আপনারা সকালবেলা। তারপরে আপনারা দুপুরবেলা দিবেন সাদা পানি। এই তিনটি ওষুধ যেভাবে বললাম সেইভাবে এক লিটার পানির সাথে মিশিয়ে সকালবেলা খাওয়াবেন। তারপর আপনারা সন্ধ্যার সময় দিবেন রেনা ডাব্লু এস টু প্লাস আর আপনারা দিবেন লাইসোভিট। এই তিনটি ওষুধ আপনারা লাইসোভিট দিবেন এক লিটার পানিতে এক গ্রাম, রেনা ডাব্লু এস এটা দিবেন এক গ্রামের চেয়ে একটু কম দিবেন এক লিটার পানিতে, আর টু প্লাস দিবেন এক মিলি এক লিটার পানিতে। এই তিনটি ওষুধ এই সন্ধ্যার পরে মানে রাত্রে খাওয়াবেন আর কি, এক লিটার মানে পানির সাথে মিশিয়ে একসাথে গুলিয়ে আপনারা খেতে দিবেন। ওষুধের পানি আপনারা ছয় সাত ঘন্টা পরে ফেলে দিবেন। ওষুধের পানি বা যে কোনো ভিটামিনের পানি আপনারা ছয় সাত ঘন্টার বেশি রাখবেন না। ছয় সাত ঘন্টা পরে ওষুধের আর কার্যকারিতা থাকে না, তখন ওষুধের পানিগুলো আপনারা ফেলে দিবেন। এইভাবে সকাল সন্ধ্যা মোট দুই বেলা আপনারা মোট পাঁচ দিন খাওয়াবেন, পাঁচ দিনের বেশি খাওয়াবেন না। দুই বেলা করে আপনারা মোট পাঁচ দিন খাওয়াবেন। পাঁচ দিন খাওয়ানোর পরে আপনারা ছয় দিনের দিন কোনো ওষুধ দিবেন না, ছয় দিনের পর কোনো ওষুধ দিবেন না।
সাত দিনের দিন আপনারা বিসিআরডিবি এই ভ্যাকসিনটি করে দিবেন। সাত দিনের দিনে আপনারা বিসিআরডিবি এই ভ্যাকসিনটি করে দিবেন। তারপরে আপনারা কয়েকদিন গ্যাপ দিবেন। গ্যাপ দেওয়ার পরে আপনারা আবার এগারো দিনের দিনে এগারো দিনের দিনে আপনারা গামবোরো ভ্যাকসিনটি দিয়ে দিবেন। এগারো দিনের দিনে গামবোরো ভ্যাকসিনটি দিলে তারপরে আবার একুশ দিনের দিনে আপনারা বিসিআরডিবি এই ভ্যাকসিনটি দিয়ে দিবেন। ভ্যাকসিন করানোর পরে অবশ্যই আপনারা গ্লুকোলাইট ইএস এডিএ এই ভিটামিন ওষুধগুলো অবশ্যই খাওয়াবেন। আপনারা যখন ভ্যাকসিন করাবেন, ভ্যাকসিন করার পরে গ্লুকোলাইট ইএস এডিএ এই ভিটামিন ওষুধগুলো খাওয়াবেন। আর ভ্যাকসিন করার একদিন আগে মুরগিকে কোনো প্রকার ওষুধ দেবেন না। ভ্যাকসিন করার একদিন আগে মুরগিকে কোনো প্রকার ওষুধ দেবেন না। আর আপনারা যদি চান তাহলে নয় দিনের দিনে নয় দিনের দিনে আপনারা একটা ঠান্ডার কোর্স করে দিতে পারেন। আপনারা ডক্সি এ ব্যাট, তারপরে যাইয়া অ্যান্ড্রোসিন আর নাফাট ট্যাবলেট এইগুলো দিয়ে আপনারা নয় দিনের দিনে একটা ঠান্ডার কোর্স করে দিবেন। তিন দিন, তিন দিনের বেশি খাওয়াবেন না। করলে হবে, আপনারা যদি চান তাহলে করে দিবেন, করলে ভালো হয়, আর না করলেও সমস্যা নেই। ঠান্ডার ওষুধ যদি ঠান্ডা লাগে তখন ঠান্ডা চিকিৎসা করবেন, আর যদি ঠান্ডা না লাগে তাহলে নয় দিনের দিনে একটা তিন দিনের কোর্স করিয়ে দিবেন। মানে ডক্সিএ ব্যাট, অ্যান্ড্রোসিন আর লাইসোব্যাট এই ওষুধগুলো দিয়ে আপনারা এই নয় দিনের দিনে একটা ঠান্ডার কোর্স করিয়ে দিবেন। আপনারা অ্যান্ড্রোসিন ব্যাট এটা দিবেন আপনারা আধা মিলি এক লিটার পানিতে, তারপর ডক্সিএ ব্যাট এটা দেবেন আধা গ্রাম, আর নাফা ট্যাবলেট চার ভাগের এক ভাগ। এগুলো দিয়ে আপনারা চাইলে মানে নয় দিনের দিনে এক মানে তিন দিনের একটি ঠান্ডার কোর্স করে দিতে পারেন। যেভাবে বললাম এইভাবে আপনারা করলে আপনার মুরগির বাচ্চা অবশ্যই সুস্থ থাকবে। এই ওষুধগুলো পাঁচ দিন খাওয়ানোর পরে গ্যাপ দিবেন। গ্যাপ দেওয়ার পরে তিন চার দিন গ্যাপ দেওয়ার পরে আবার খাওয়াবেন, আবার পাঁচ দিন করে করে খাওয়াবেন। এর মাঝে আপনারা ওই ভিটামিন, জিঙ্ক এগুলো মানে মুরগির বয়স যখন পনেরো দিন হবে তখন আপনার লিভার টনিক আর জিঙ্ক এগুলো খাওয়াতে পারেন। এগুলো খাওয়ালে ভালো। মুরগিকে বাচ্চাকে বেশি ওষুধ খাওয়াবেন না। যে ওষুধগুলোর কথা বললাম এগুলো আপনারা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাওয়াবেন। যদি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে এই ওষুধগুলো খাওয়ান আর সাথে আপনারা জিঙ্ক খাওয়াবেন আর লিভার টনিকের ওষুধ খাওয়াবেন, তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর যদি সমস্যা হয়, পায়খানার সমস্যা হলে পায়খানা এর মধ্যে যদি পায়খানার সমস্যা হয় তাহলে পায়খানা চিকিৎসা করাবেন, ঠান্ডার সমস্যা হলে ঠান্ডা চিকিৎসা করাবেন। আর যদি সমস্যা না হয় তাহলে অযথা কোনো ওষুধ খাওয়ানোর দরকার নাই। এই ওষুধগুলো খাওয়ালে এগুলো সাইড এফেক্ট কম আছে, এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এগুলো খাওয়ালে কোনো সমস্যা হবে না। আপনারা এই বেডিং বোর্ডিং পিরিয়ডে এই ওষুধগুলো খাওয়াবেন, তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। আপনারা ফার্স্ট দিন খাওয়ানোর পরে দু তিন দিন গ্যাপ দিবেন, গ্যাপ দিয়ে আবার ফার্স্ট দিন খাওয়াবেন, আবার গ্যাপ দিবেন, গ্যাপ দেওয়ার পরে আপনারা আবার পাঁচ দিন খাওয়াবেন। এভাবে এই ওষুধগুলো খাওয়াবেন। আর পনেরো দিন পার হয়ে গেলে তখন জিঙ্ক, লিভার টনিক এগুলো খাওয়াবেন, তাহলেই হবে।
মুরগির বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা মুরগির বাচ্চার তাপ, মানে মুরগির বাচ্চার তাপ আপনাকে সঠিক নিয়মে দিতে হবে। প্রথম দিন আপনারা মুরগির বাচ্চা মানে তাপ দিবেন আপনারা সাঁইত্রিশ ডিগ্রি, সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রায় মুরগির বাচ্চাকে রাখবেন। এরপর থেকে আপনারা পাঁচ ডিগ্রি পাঁচ ডিগ্রি করে কমে নিয়ে আসবেন। আপনাকে আপনাদেরকে তো বলেছি মানে গরমকালে পনেরো দিন বোর্ডিং করবেন আর শীতকালে বিশ পঁচিশ দিন, মানে প্রতি সপ্তাহে পাঁচ ডিগ্রি করে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন আর কি, কমিয়ে নিয়ে নিয়ে আসবেন। আপনারা বোর্ডিংয়ের ক্ষেত্রে তাপমাত্রার দিকে বিশেষ লক্ষ্য রাখবেন, তাপমাত্রা সঠিক নিয়মে দিতে হবে, তার তাহলেই হবে। আর আপনারা মুরগির বাচ্চাকে যখন ভ্যাকসিন দিবেন এক চোখে এক ফোঁটা করে দিবেন। আপনারা ওই সাত দিনের দিনে রানীক্ষেতের বিসি আর ডিবি এই ভ্যাকসিনটি করে দিবেন, আর আপনারা এগারো দিনে গাম্বুর ভ্যাকসিন এটি করে দিবেন। ভ্যাকসিন মুরগির এক চোখে এক ফোঁটা করে দিবেন। আপনারা যদি রানীক্ষেতের ভ্যাকসিন বিসি আর ডিবি এই ভ্যাকসিনটি যদি আপনারা মুরগির ডাইন চোখে দেন, তাহলে গাম্বুরও ভ্যাকসিনটি আপনারা দিবেন বাম চোখে, এরকম এক ফোঁটা করে দেবেন, মুরগির চোখে এক ফোঁটা করে দিবেন ভ্যাকসিন, তাহলে হবে। সঠিক নিয়ম অনুযায়ী ভ্যাকসিন প্রয়োগ করবেন। আপনারা একশো বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে একশো ওয়ার্ডে একটি লাইট ব্যবহার করবেন এবং ষাট ওয়ার্ডে একটি লাইট, মোট দুটি লাইট দুই জায়গায় লাগিয়ে দেবেন। মোট একশো বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে একশো ষাট ওয়াট লাইট ব্যবহার করবেন। আর মুরগির বাচ্চা বোর্ডিং করার ক্ষেত্রে যেসব সতর্কতা অবলম্বন করতে হয় সে সম্পর্কে এখন আপনাদেরকে জানাচ্ছি। সবসময় খাবার ও পানির পাত্র পরিষ্কার রাখতে হবে। মল অথবা ময়লা পড়লে তার সাথে সাথে পরিষ্কার করতে হবে। প্রতিদিন চট বা পেপার পরিষ্কার করতে হবে। এই বিষয়গুলোর প্রতি আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। এই সময়ের মাঝে আপনার বেখেয়ালের কারণে বাচ্চার অন্য রোগ হতে পারে, যেমন ঠান্ডা, পায়খানা সমস্যা, জ্বর, বাচ্চা জুম ধরে বসে থাকা, মলদ্বারে মল লেগে থাকা ইত্যাদি। এগুলোর সঠিক চিকিৎসা, ঠান্ডা ও পায়খানা চিকিৎসা করতে হবে। সতর্কতা, অনেকে এই ভুল কাজটা করে থাকেন, আর তা হলো মুরগি দিয়ে ফোটানো বাচ্চা এবং ইনকিউবেটরের ফোটানো বাচ্চা একসাথে বোর্ডিং করেন। এটা হচ্ছে মারাত্মক ভুল। এতে করে ব্যাকটেরিয়া জন্মায়, যার ফলে বাচ্চাগুলোকে অতি শীঘ্রই ভাইরাস আক্রমণ করে। অনেকেই আবার এই ভুলটা করেন আগ পিছ করে, অর্থাৎ কিছু বাচ্চাকে বোর্ডিং করা শুরু করেছে পাঁচ থেকে সাত দিনের মতো হয়েছে, এর মাঝে নতুন কিছু বাচ্চা এনে এর মধ্যে বোর্ডিং শুরু করে। এতে করে ভাইরাসের সংক্রমণ হওয়ার আশঙ্কা রয়েছে। তাই এটা করা থেকে বিরত থাকুন। যে সমস্ত ডিম মুরগি দিয়ে ফুটানো হয় সে বাচ্চাগুলোর মধ্যে ব্যাকটেরিয়া থাকে। যদি উভয় বাচ্চা একত্রিতভাবে বোর্ডিং করা হয় তবে তার মধ্যে বিশাল ঝুঁকি রয়েছে। তাই যে সমস্ত বিষয়গুলো তাই এই সমস্ত বিষয়গুলো বলা হলো মেনে চলুন। শেডে বাচ্চা উঠানোর কমপক্ষে দুই ঘন্টা আগে থেকে তাপমাত্রার জন্য লাইট জ্বালিয়ে রাখতে হবে এবং বিশেষভাবে বোর্ডিংয়ের কয়েকদিন তাপমাত্রার দিকে বিশেষ নজর রাখতে হবে। তাপমাত্রা এদিক সেদিক হলে বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে।
আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, যদি লাইক শেয়ার সাবস্ক্রাইব পাই তাহলে আপনাদের জন্য ভিডিও বানাতে আরও উৎসাহিত হবে। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, মুরগির প্রতি যত্ন নেবেন, মুরগিকে ভালোবেসে লালন পালন করবেন। আল্লাহ হাফেজ।